সম্পদ কি আমরা নিজের পক্ষ থেকে আমরা বানাইতে পারি? আমরা নিজেরা ইনকাম করতে পারি? মনে করতে পারেন আমার 10টা পাওয়ার আছে, আমার লক্ষ টাকার ব্যবসা আছে, আমার এত বড় বিশাল বিজনেস আছে, ঢাকা শহরে গুলশানে আমার কয়েকটা বাড়ি আছে, ওখান থেকে আমি সম্পদ কামাই করছি, এ কি মাল আমাকে আল্লাহ দিছে? এই কথা বলতে পারবেন? বলতে পারবেন? আপনার মতো যদি আপনি কামাই করে থাকেন তাহলে বহুত মানুষের মনে চায়, বহুত মানুষের মনে চায় যে ভ্যান চালাইতে থাকে, স্বপ্ন দেখে থাকে বিশাল অট্টালিকার, ও তো করতে পারতো, আল্লাহ ওকে দেয় নাই, আপনাকে দিয়েছে। তাহলে এই সম্পদটা কে দিয়েছে? আবু হুরায়রা বলেন, যে ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পদ দিয়েছেন সে নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়েছে, নেশাব পরিমাণের মালিক হয়েছে, কিন্তু সে মালটা আল্লাহর পথে সে যাকাত আদায় করে নাই, দেয় নাই। কিয়ামতের দিন ওটাকে বিশাল বড় একটা গোখরো সাপ বানানো হবে। আল্লাহ রাসূল বলতেছেন যত সোনা দানা আছে, গচ্ছিত টাকা আছে, সবগুলোকে একটা বিষধর সাপ বানানো হবে। এমন একটা সাপ যে সাপের মাথার ভিতরে কোনো চুল নাই। আচ্ছা, সাপের গায়ে কি চুল হয়? সাপের গায়ে কি চুল হয়? আচ্ছা, সাপের গায়ে যদি চুল হয় বলেন তো দেখতে কেমন দেখা যাবে? সাপের গায়ে যদি চুল হয় দেখতে কেমন ভয়ঙ্কর মনে হবে? মনে করেন সারা গায়ে চুল আছে, মাথা লাট্টু মাথা, মাথার কোনো চুল নাই, কেমন ভয়ঙ্কর মনে হবে? বুঝেন কিন্তু, বলে এমন একটা সাপ যে সাপের মাথায় কোনো চুল নাই, লাট্টু মাথা, এবং তার চোখের উপরে দুইটা কালো কালো তিলের মতো হবে। এই জাতীয় সাপ অত্যন্ত ভয়ঙ্কর হয় এবং বিষধর হয়, বিষাক্ত হয়। এই বিষাক্ত সাপ তার দুই চোয়ালের ভিতরে চাপতে থাকবে আর দংশন করতে থাকবে। গলাতে ঝুলাইয়া দেওয়া হবে। রসুল বলেন গলাতে এই সম্পদ যেটা যাকাত পরিশোধ করে নাই এটাকে গলাতে ঝুলাইয়া দেওয়া হবে এবং এই সাপ দুই চোয়ালের ভিতরে চেপতে থাকবে আর বলতে থাকবে কি, আনা মালুকা, আমি তোমার মাল, ওয়া আনা কানজুকা, আমি তোমার গচ্ছিত সম্পদ। এরপরে রসুল কাঁদা শুরু করে দিলেন। রসুল পুরাটা তেলাওয়াত করলেন, জানাইলেন। তাহলে যাকাত যারা পরিশোধ করে না তাদের আখিরাতের এই আযাবটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করবেন। এখন একটা কথা মনে রাখেন, কথা হলো যেই ব্যক্তি যে ধরনের গুনাহ করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সেই ধরনের আযাব দেবে।
কথা বলছেন? যে ব্যক্তি দুনিয়াতে যে ধরনের গুনাহ করবে তাকে জাহান্নামের ভিতরে আল্লাহ ওই ধরনের আযাব দিবেন। দেখেন, জাহান্নামের ভিতরে জেনাকারীরা যাবে, তাদেরকে দেখতে কেমন দেখা যাবে? আমাদের মতোই, কিন্তু তার লজ্জাস্থানের ভিতরে পোকা লেগে থাকবে এবং লজ্জাস্থান থেকে দুর্গন্ধ বিচ্ছুরিত হতে থাকবে। লোকেরা জিজ্ঞেস করবে এটা কোন অপরাধের কারণে শাস্তি হচ্ছে? বলে এ হলো জেনাকার। আপনি দেখার সঙ্গে সঙ্গে টের পাবেন কি এটা হলো জেনাকার। তাহলে জেনা করেছে কি মাথা দিয়ে? জেনা করেছে কি হাত দিয়ে? লজ্জাস্থান দিয়ে। তার লজ্জাস্থানের উপরেই আযাব হবে। কোন ব্যক্তি সুদ খেয়েছে, সুদ খেয়েছে, রসুল মেরাজে যাওয়ার পর দেখেন যে রক্তের নহরের ভিতরে ও হাবুডুবু খাইতেছে, সাঁতরাইতেছে। এমন একটা নহর, এমন একটা পুকুর, যে পুকুরের সমস্ত পানিগুলো হলো রক্তের, এবং সে মধ্য থেকে সাঁতরাইতে সাঁতরাইতে ও যখন কিনারে আসবে, কিনারে একজন দাঁড়ানো আছে, শক্ত একটা পাথর দিয়ে আঘাত করবে, তার পেটে লাগবে, তার পেটে লাগার কারণে ওই পাথরের আঘাতে আবার যে জায়গায় ছিল ওই জায়গায় চলে যাবে। সুদখোরের অনেক আযাব, তার ভিতরে একটা বললাম। তাহলে তার শরীরের কোথাও পাথরের আঘাত স্পর্শ হলো না, পেটে কেন? বলে সুদ খেয়েছে, সুদটা ঢোকাইছে কোথায়? এই যে টাঙ্কিতে ঢোকাইছে, এখানেই আঘাত করা হবে। এরপরে মনে করেন যে কোনো মানুষ মিথ্যাবাদী ছিল, তার আযাবটা কেমন হবে? তার দুই পাশে চলের ভিতরে, গালের ভিতরে হাত দিয়ে ফেরেশতারা টানতে থাকবে, চিনতে থাকবে, এত জোরে টানবে যে তার গালচিগুলো ফেটে যাবে, দুই পাশের গাল ফেটে যাবে, ছিঁড়ে যাবে। আবার ফেরেশতা যখন হাত বের করবে আবার ওটা লেগে যাবে, আবার শাস্তি দিবে। এইরকম অনেক কথা। কেউ কোরআনী আলেম ছিল, কোরআনের সঠিক ব্যাখ্যা সঠিক কথা মানুষের কাছে কয় নাই, কোরআনের উপরে আমল করে নাই, তাকে কি করা হবে? পাথর দিয়ে মাথায় আঘাত করা হবে। এমন একটা আঘাত করবে যে পাথরের আঘাতে তার মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, পাথরটা দূরে নিক্ষেপ হয়ে যাবে, পাথরটা ফেরেশতা আবার নিয়ে আসতে নিয়ে আসতে মাথা ঠিকঠাক হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলেন, ওই ফেরেশতা, এর আযাব কয়দিন কয়দিন হবে এমন করে? বলে, যতদিন পর্যন্ত সে জাহান্নামে থাকবে ততদিন পর্যন্ত এই আযাব চলতেই থাকবে। তাহলে জাহান্নামের দিন কি? খামসিনা আলফাসানা, দুনিয়ার জগতের 50,000 বছর একত্রিত করলে যেই পরিমাণ সময় হয় ওই পরিমাণ হবে জাহান্নামের একটা দিন, হাসরের ময়দানে একটা দিন।
এইরকম কত বছর যে থাকা লাগবে তার কোনো হিসাব আছে? হিসাব নাই। তাহলে যেই ব্যক্তি যে ধরনের গুনাহ করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জাহান্নামের ভিতরে ওই ধরনের আযাব দিবেন। এটা হলো আখিরাতের আযাবের কথা। দুনিয়াবি কথা শুনি একটু, দুনিয়ার কথা না শুনলে হুজুর ভালো লাগে না, তাই না? যেই ব্যক্তি যাকাত দেয় না তার কারণে অনাবৃষ্টি শুরু হয়ে যায়। গুনাহের কারণেই তো আল্লাহ আযাব হিসাবে ওটা দেন। একটা স্পেশাল আযাব তো মৃত্যুর পরে আছে, একটা গুনাহের কারণে তো বিশেষ আযাব তো আপনাকে দেবেনই, বিশেষ করে তার জন্য কি হয়, অনাবৃষ্টি শুরু হয়ে যায়। যাকাত পরিশোধ না করলে মালের বরকত নষ্ট হয়ে যায়, মাল নাপাক হয়ে যায়। যে ব্যক্তি যাকাত দেয় না তার নামাজ হয় না। যে ব্যক্তি যাকাত দেয় না তার নামাজ হয় না। হুজুর, যাকাত একটা স্বতন্ত্র ইবাদত, নামাজ একটা স্বতন্ত্র ইবাদত। নামাজের সাথে যাকাতের সম্পর্কটা কি? প্রশ্ন হয় কিনা এটা, যে নামাজের সাথে যাকাতের সাথে কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেছে, আচ্ছা তাড়াতাড়ি তো শেষ, আমার তো আলোচনা যেতেই পারলাম না। যাকাত না দিলে মাল অপবিত্র থাকে, মাল কি থাকে? অপবিত্র থাকে। মনে করেন রমজানুল মোবারকে আপনারা ইফতারির আয়োজন করছেন এই মসজিদে, তো মানুষ তো অনেক হবে, 10,000 মানুষ মনে করেন হবে। আপনি তিনটা ড্রামের ভিতরে আপনি শরবত গুলেছেন, শরবতের ভিতরে আপনি বহু প্রকারের দিছেন আর কি, ট্যাং দিছেন, রুহ আফজা দিয়েছেন, সব কিছু দিয়েছেন, আপনি সাথে সাথে এতটুকু পেশাবও দিয়েছেন। ড্রাম কয়টা আছে? তিনটা। কতটুকু দিয়েছেন? ধরেন এতটুকু দিয়েছেন, 100 টাকা দিয়েছেন। বলেন তো এই 3 ড্রাম শরবত পাক আছে না নাপাক হয়ে গেছে? আপনি 10,000 টাকা, 10 লক্ষ টাকার মালিক, আপনার 10 লক্ষ টাকায় 1 লক্ষতে কত? 2,500, লক্ষতে 2,500, তাহলে 10 লক্ষতে কত আসবে? 25,000। তাহলে 10 লক্ষ টাকার ভিতরে আপনার নাপাক টাকা আছে কত?
25,000।
25,000। তাহলে আপনার 10 লক্ষকে ওই ড্রামের পেশাব যেমনি ভাবে শরবতগুলো নষ্ট করে দিয়েছে, আপনার 10 লক্ষ টাকা এই যে 25,000 টাকা নষ্ট করে দিয়েছে। আপনি ওখান থেকে জামা বানাইছেন, পোশাক পরিধান করছেন, নামাজে আসছেন, আপনার নামাজ হবে? হারাম পোশাক পরিধান করে যদি কেউ নামাজের ভিতরে দাঁড়ায় তার নামাজ হবে? নামাজ হবে না, তার নামাজ গেছে গা। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে হাকিমের ভিতরে যেখানে নামাজের কথা বলেছে ওখানে যাকাতের কথা বলেছে। আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। আকিমুস সালাতা এক জায়গায় না, 30 জায়গায়। আকিমিস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন, এরকম 30 জায়গায় আপনি খুঁজবেন। হাফেজ সাহেব আছে না জুমার নামাজে, এই তারাবির নামাজে জিজ্ঞেস করে দেখবেন।
যেখানে আল্লাহ নামাজের কথা বলেছেন ওখানে যাকাতের কথা বলেছেন। একটা ইবাদত করলে আর একটা ইবাদত করতে হয়, আর একটা ইবাদত না করলে হয় না। অনেক মানুষ আছে যাকাত দেয় কিন্তু নামাজ পড়ে না। আবার অনেক আছে নামাজ পড়ে যাকাত দেয় না। আবার অনেক আছে রোজা রাখে নামাজ পড়ে না। আছে না? এই সংখ্যাটা মনে হয় বেশি সবচেয়ে। রোজা থাকে, এটা মা বোনের ক্ষেত্রে বেশি হয়। যাক, মা বোন তো শুনতেছে না, ওরা রাগ করে করুক, আপনারা বলেন না। আবার নামাজ পড়বে না কিন্তু রোজা থাকবে। আচ্ছা, রোজা যেমন ভাবে একটা ফরজ ইবাদত আপনি বুঝলেন, নামাজ যে ফরজ ইবাদত আপনি কেন বুঝলেন না? বলেন তো, নামাজের দাম বেশি নাকি রোজার দাম বেশি? এই নামাজের দাম বেশি নাকি রোজার দাম বেশি? আল্লাহ রাসূল বলেন as-সালাতু ইমাদ।